ভাইরে, এই টুটমারানি ক্ষণিকের ছেলেকে তো তোমরা অনেকেই চিনো, যে কিনা একসময় টিকটক আর লাইকিতে খুবই ভাইরাল ছিল। যদি কেউ চিনে না থাকো তাহলে তোমাদের আর চিনার দরকার নেই, কারণ হচ্ছে এটা এমন এক বিরল প্রজাতির প্রাণী যে কিনা বাংলাদেশের বিজয় দিবসের গুরুত্বই বোঝে না। বাংলাদেশের বিজয় দিবস মানে নাকি আমরা মাছে ভাতে বাঙালি। কি ভাই, বিশ্বাস হচ্ছে না? আপনারাই দেখুন।
কারণ এই পতাকার জন্য ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে, নিজের জান দিয়ে এই পতাকাটা স্বাধীন করেছে এই পতাকার জন্য। কারণ এটা জাস্ট একটা কাপড় মাত্র, এটা জাস্ট একটা কাপড়, কিন্তু এই কাপড়টার জন্য তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে। আমরা শপথ করতে হবে যে আমাদের দেশকে আমরা ভালোবাসবো, আমাদের দেশের জন্য আমরা জান প্রাণ দিব, রক্ত দিব, রক্ত আরো দিয়েছি, রক্ত এখন দিব, সব সময় আমরা রক্ত দিয়ে যাব। আমাদের দেশ আগে, আমরা দেশকে ভালোবাসতে হবে, কারণ আমরা মাছে ভাতে বাঙালি, আমরা বাঙালি, ঠিক আছে। আমার
ভাইরে, এই যুক্তি শোনার পরে একটা মৃত ব্যক্তিও জীবিত হয়ে যাবে। যাই হোক, এবার আসি মূল টপিকে। ভাই, ইদানিং দেখতেছি সে একটা দুধওয়ালি গাভীকে কোত্থেকে যেন ধরে নিয়ে এসেছে এবং তার সাথে রেগুলার ভিডিও আপলোড করতেছে, তাকে নিয়ে পোস্ট করতেছে। ভাইরে, আমি যখন একটা ভিডিওতে দেখলাম সে এই গাভীটাকে কোলে নিয়ে কোলে নিয়ে হাঁটতেছে, ভাইরে সত্যি কথা বলতে সেই ভিডিওটা দেখার পরে আমার কদম জোড়া কান্দে উঠে গেল। যেই ছেলেটা নিয়ম করে দিনে সাতবার করে হ্যান্ডেল মারে, সে কিভাবে এরকমের একটা গাভীকে কোলে নিতে পারে? আমি আমার বন্ধু করমচোরকে জিজ্ঞাসা করলাম, কিরে এটা কিভাবে সম্ভব, সে কিভাবে এরকমের একটা গাভীকে কোলে নিতে পারলো? আমার বন্ধু করমচোর আমাকে হেসে হেসে বলল, আরে ভাই, এটা তো কোনো ব্যাপারই না, কারণ হচ্ছে ভালোবাসার সামনে পাহাড় সাগর কোনো কিছুই ব্যাপার না, আর এটা তো হলো একটা গাভী। তখন আমি চিন্তা করলাম যে আসলেই কি এটা ভালোবাসা নাকি মুতার জায়গায় গুতা দেওয়ার ধান্দা, আপনারাই বলেন। যাই হোক ভাই, এরপরে আমার বন্ধু করমচোর আমাকে বলল সে নাকি এই গাভীটার উপরে ক্রাশ খাইছে। তখন আমি আমার বন্ধু রুচি নিয়ে প্রশ্ন তুললাম। তখন আমার করমচোর বন্ধু আমার সাথে খুবই রাগ করলো। যাই হোক, তার কথা এখন বাদ দেই। যাই হোক, এই টোটমারানি ক্ষণিকের ছেলের লেওরা চোষা কিছু ফলোয়ার আছে যারা তাকে নিয়ে ভিডিও পোস্ট করে আর ক্যাপশনের মধ্যে লেখে সফলতা বলে কয়ে আসেন। আমার প্রশ্ন ভাই, এটাকে কি সফলতা বলে? আমরা সফলতা বলতে কি বুঝি? যেই মানুষটাকে দিয়ে অন্য একটা মানুষের উপকার হয়, যেই মানুষটা থেকে অন্য একটা মানুষ ভালো কিছু শিখে, যার থেকে সমাজ ভালো কিছু পায়, যার মধ্যে শিক্ষা দীক্ষা আছে, সেই সফল মানুষ। কিন্তু এই টোটমারানি ক্ষণিকের ছেলে যে কিনা দিনে সাতবার করে হ্যান্ডেল মারে, তার থেকে আমাদের দেশ, তার থেকে সমাজ কি আশা করে? তার এই দুধওয়ালি গাভীর সাথে ঘষাঘষি, ডলাডলি আর গুতাগুতি দেখে সমাজ কি উপকারটা পাচ্ছে? তবে একটা অপকার ঠিকই পাচ্ছে, আর সেটা হচ্ছে গ্রামের কিছু চাচাতো ভাইদের রাতের খোরাক হচ্ছে। আর হ্যাঁ, তার প্রতিটা ভিডিওতে যেই পরিমাণে ভিউ হয়, আমার তো মনে হয় ভাই এই সবগুলো ভিউ শুধুমাত্র ওই দুধওয়ালি গাভীটার অবদানেই হয়। কারণ হচ্ছে বেশিরভাগ দর্শকই তার এই দুধওয়ালি গাভীর লাফালাফি দৌড়াদৌড়ি দেখার জন্যই ভিডিওটা দেখে। আর এই দুধওয়ালি গাভী যখন দৌড় দেয় তখন তার বুকে ভূমিকম্প শুরু হয়ে যায়। আর সেই ভূমিকম্পের কাঁপাকাঁপি দেখে হাজারো গ্রামের চাচাতো ভাইয়েরা তাদের অদেখা ভবিষ্যৎকে ভুল জায়গায় ফেলে দিতেছে। ওই দিন আমি আমার এক বন্ধু ল্যাংড়া মাসুমকে দেখলাম এই দুধওয়ালি গাভীর টোটমারানি ক্ষণিকের ছেলের ঘষাঘষি দেখে সে নিচে দিয়ে হ্যান্ডেল মারতেছে। যাই হোক, যদি এরকমের একটা গাভীকে নিয়ে ভিডিও করলে সফলতা পাওয়া যায়, তাহলে তোমরা পড়ালেখা করে কার বাল ছিঁড়তেছ? তোমরাও কিস্তি তুলে দুবাই চলে যাও এবং এক একজন এক একটা করে গাভী ধরে নিয়ে আসো আর নিজেকে সফল বলে দাবি করো। ভাইরে, চিন্তা করে, যেখানে আমরা হাফ প্যান্ট পরে ঘুরতে লজ্জা পাই, আর সেখানে এই সমস্ত মেয়েরা কি সমস্ত জামা পরে সোশ্যাল মিডিয়াতে নিজেদের ভিডিও পোস্ট করে। সেই কথা তো বাদই দিলাম। আমার কথা হলো, আমাদের গ্রামের চাস্তো ভাই যে এই টোটমারানি ক্ষণিকের ছেলে, সে কিভাবে রুচিতে কুলাইলো এই একটা গাভীর সাথে গিয়ে মিলতে? আসলে ভাই, বাসর রাতে আমি চিন্তা করি সে কি তার উপরে উঠবে নাকি এই গাভীটা তার উপরে উঠবে। যাই হোক, সেটা পরের বিষয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যদি ভালো না লেগে থাকে তাহলেও সাবস্ক্রাইব করবে। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করো তাহলে তোমাদের কদম জোড়ায় টোক্কা মারবো।